নমস্কার প্রিয় ভক্তবৃন্দ, আপনাদের সবাইকে স্বাগতম আজকের বিশেষ পর্বে। সামনেই আসছে বিজয়া একাদশী। ভারত ও বাংলাদেশ সহ এই একাদশী পালিত হবে তেরোই ফেব্রুয়ারি শুক্রবার দু হাজার ছাব্বিশ সাল। আজকের অডিওতে আমরা জানতে পারব বিজয়া একাদশীর ব্রত মাহাত্ম্য কথা এবং এই একাদশীর পরদিন পারণের সঠিক সময়সূচি। আসুন জেনে নিই। বিজয়া শব্দের অর্থই হল জয়লাভ। এই একাদশী পালন করলে জীবনের সকল বাধা, শত্রু ও দুঃখ কষ্টের উপর বিজয় লাভ হয় বলে শাস্ত্রে বর্ণিত আছে। পদ্মপুরাণ ও স্কন্দপুরাণে বিজয়া একাদশীর মাহাত্ম্য অত্যন্ত গৌরবের সঙ্গে বর্ণনা করা হয়েছে। বিশ্বাস করা হয় এই ব্রত নিষ্ঠার সঙ্গে পালন করলে জীবনে সাফল্য, শান্তি ও পরমেশ্বর বিষ্ণুর বিশেষ কৃপা লাভ হয়। এবার শুনে নিন এই বিজয়া একাদশীর ব্রত মাহাত্ম্য কথা। স্কন্দপুরাণে এই একাদশীর মাহাত্ম্য এইভাবে বর্ণিত রয়েছে। মহারাজ যুধিষ্ঠির শ্রীকৃষ্ণকে বললেন, হে বাসুদেব, ফাল্গুন মাসের কৃষ্ণপক্ষের একাদশীর মাহাত্ম্য অনুগ্রহ করে আমাকে বলুন। শ্রীকৃষ্ণ বললেন, হে যুধিষ্ঠির, এই একাদশী বিজয়া নামে পরিচিত। এই একাদশী সম্পর্কে একসময় দেবর্ষি নারদ স্বয়ম্ভু ব্রহ্মাকে জিজ্ঞাসা করেছিলেন। তিনি এই প্রসঙ্গে যা বলেছিলেন তা আমি এখন তোমাকে বলছি। এই পবিত্র পাপ বিনাশকারী ব্রত মানুষকে জয় দান করে বলে বিজয়া নামে প্রসিদ্ধ। পুরাকালে শ্রীরামচন্দ্র চোদ্দ বছরের জন্য বনবাসে গিয়েছিলেন। সীতা ও মাতা লক্ষ্মণের সঙ্গে তিনি পঞ্চবটী অরণ্যে বাস করতেন। সেই সময় লঙ্কাপতি রাবণ দেবী সীতাকে হরণ করেন। সীতার অনুসন্ধানে শ্রীরামচন্দ্র চতুর্দিক ভ্রমণ করতে থাকেন। তখন মৃতপ্রায় জটায়ু তার সাথে সাক্ষাৎ হয়। জটায়ু রাবণের সীতাহরণের সমস্ত বৃত্তান্ত রামচন্দ্রকে জানিয়ে মৃত্যুবরণ করেন। এরপর মাতা সীতার উদ্ধারের জন্য বানররাজ সুগ্রীবের সাথে শ্রীরামচন্দ্র বন্ধুত্ব স্থাপন করেন। ভগবান রামচন্দ্রের কৃপায় হনুমান লঙ্কায় গমন করেন। সেখানে অশোকবনে সীতাদেবীকে দর্শন করে শ্রীরাম প্রদত্ত অঙ্গুরীয় বা আংটি তাকে অর্পণ করেন। ফিরে এসে শ্রীরামচন্দ্রের কাছে লঙ্কার সমস্ত ঘটনা ব্যক্ত করেন। হনুমানের কথা শুনে শ্রীরামচন্দ্র সুগ্রীবের পরামর্শে সমুদ্রের তীরে যান এবং সেই দুস্তর সমুদ্র দেখে তিনি লক্ষ্মণকে বলেন, হে লক্ষ্মণ, কীভাবে এই অগাধ সমুদ্র পার হওয়া যায় তার কোনো উপায় খুঁজে পাচ্ছি না। উত্তরে শ্রী লক্ষ্মণ বললেন, হে পুরুষোত্তম, সর্বজ্ঞ দাতা আদিদেব আপনি, আপনাকে আমি কি উপদেশ দেব?
তবে বক্কদালব নামে এক মুনি এই দ্বীপে বাস করেন। এখান থেকে চার পাঁচ মাইল দূরে তার আশ্রম। হে রাঘব, আপনি সেই প্রাচীন ঋষিশ্রেষ্ঠকে এর উপায় জিজ্ঞাসা করুন। শ্রী লক্ষ্মণের এই মনোরম কথা শুনে তারা সেই মহামুনির আশ্রমে উপনীত হলেন। ভগবান রামচন্দ্র ভক্তরাজ সেই মুনিকে প্রণাম করলেন। মুনিবর শ্রীরামচন্দ্রকে পুরাণ পুরুষ বলে জানতে পারলেন এবং আনন্দভরে জিজ্ঞাসা করলেন, হে শ্রীরামচন্দ্র, কী কারণে আপনি আমার কাছে এসেছেন তা কৃপা করে বলুন। শ্রীরামচন্দ্র বললেন, হে মুনিবর, আপনার কৃপায় সৈন্যসহ আমি এই সমুদ্র তীরে উপস্থিত হয়েছি। রাক্ষসরাজের লঙ্কা বিজয় করাই আমাদের প্রধান উদ্দেশ্য। যাতে এই ভয়ঙ্কর সমুদ্র উত্তীর্ণ হতে পারি তার উপায় জানার জন্য আপনার কৃপা প্রার্থনা করি। মুনিবর প্রসন্ন চিত্তে পদ্মলোচন ভগবান শ্রীরামচন্দ্রকে বললেন, হে রাম, আপনার অভীষ্ট সিদ্ধির জন্য যে শ্রেষ্ঠ ব্রত করণীয় তা আমি বলছি। ফাল্গুন মাসের কৃষ্ণপক্ষের বিজয়া নামক একাদশী ব্রত পালনে আপনি নিশ্চয়ই সৈন্যসহ সমুদ্র পার হতে পারবেন। এখন এই ব্রতের বিধি শ্রবণ করুন। বিজয় লাভের জন্য দশমীর দিন সোনা, রূপা, তামা অথবা মাটির কলস সংগ্রহ করে তাতে জল ও আমপাতা দিয়ে সুগন্ধি চন্দনে সাজিয়ে তার উপর সোনার নারায়ণ মূর্তি স্থাপন করবেন। একাদশীর দিন যথাবিধি প্রাতঃ স্নান করে কলসের গলায় মালা চন্দন পরিয়ে উপযুক্ত স্থানে নারকেল ও গুবাক দিয়ে পুজো করবেন। এরপর গন্ধ, পুষ্প, তুলসী, ধূপ, দীপ, নৈবেদ্য ইত্যাদি দিয়ে পরম ভক্তি সহকারে নারায়ণের পুজো করে হরিকথা কীর্তনে সমস্ত দিন যাপন করবেন। রাত্রি জাগরণ করে অখণ্ড ঘি প্রদীপ প্রজ্বলিত রাখবেন। দ্বাদশীর দিন সূর্যোদয়ের পর সেই কলস বিসর্জনের জন্য কোনো নদী, সরোবর বা জলাশয়ের কাছে গিয়ে বিধি অনুসারে পুজো নিবেদনের পরে তা বিসর্জন দেবেন। তারপর ওই মূর্তি কোনো বেদজ্ঞ ব্রাহ্মণকে দান করবেন। এই ব্রত প্রভাবে নিশ্চয়ই আপনার বিজয় লাভ হবে। ব্রহ্মা বললেন, হে নারদ, ঋষির কথা মতো ব্রত অনুষ্ঠানের ফলে শ্রীরামচন্দ্র বিজয়ী হয়েছিলেন। সীতাপ্রাপ্তি, লঙ্কাজয় এবং রাবণ বধের মাধ্যমে শ্রীরামচন্দ্র অতুল কীর্তি লাভ করেছিলেন। তাই যথাবিধি যে মানুষ এই ব্রত পালন করবেন তাদের এ জগতে জয়লাভ এবং পরজগতে অক্ষয় সুখ সুনিশ্চিত জানবে। হে যুধিষ্ঠির, এই কারণে এই বিজয়া একাদশীর ব্রত পালন অবশ্যই কর্তব্য। এই ব্রত কথার শ্রবণ কীর্তন মাত্রেই বাজপেয় যজ্ঞের ফল লাভ হয়।
ব্রত পালনের নিয়মাবলী। একাদশীর আগের দিন ও পরের দিন সম্পূর্ণ নিরামিষ ও সাত্ত্বিক আহার গ্রহণ করতে হয়। একাদশীর দিনে উপবাস থেকে ভগবান বিষ্ণুর পূজা, নাম জপ ও গীতা পাঠ করা উত্তম। অনেকে নির্জলা উপবাস পালন করেন, আবার অনেকে ফলাহার গ্রহণ করেন। সারাদিন ভগবানের স্মরণে কাটানোই এই ব্রতের মূল উদ্দেশ্য। এবং এই একাদশীর পালন করতে হবে পরের দিন, অর্থাৎ চোদ্দোই ফেব্রুয়ারি শনিবার দ্বাদশী তিথিতে। সাধারণত সূর্যোদয়ের পর থেকে নির্দিষ্ট সময়ের মাধ্যমে পারণ সম্পন্ন করা শুভ। সঠিক পারণের সময় আপনার এলাকার পঞ্জিকা বা স্থানীয় মন্দিরের সময় অনুযায়ী জেনে নেওয়া উত্তম। জেনে নিন পারণের সময়সূচি। পারণ করা হবে একাদশীর পরদিন, অর্থাৎ দ্বাদশী তিথিতে সকাল ছটা চোদ্দো মিনিট থেকে সকাল নটা পঁয়তাল্লিশ মিনিটের মধ্যে। বিজয়া একাদশী আমাদের শেখায়, ভক্তি নিষ্ঠা থাকলে জীবনে যে কোনো বাধা অতিক্রম করা সম্ভব। যেমন ভগবান রাম ব্রতের শক্তিতে সমুদ্র পেরিয়ে বিজয় লাভ করেছিলেন, তেমনই আমরাও ঈশ্বরের কৃপায় জীবনের সব সংগ্রামে জয়ী হতে পারি। আপনাদের সবার জীবনে আসুক শান্তি, সাফল্য ও ঈশ্বরের আশীর্বাদ। যদি এই অডিওটি ভালো লেগে থাকে তাহলে লাইক, শেয়ার ও চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। কমেন্ট করে জানান, আপনি কি এই বিজয়া একাদশী ব্রত পালন করবেন? রাধে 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 রাধে, কৃষ্ণ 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 কৃষ্ণ।